যত টাকা লাগে লাগুক, আমাদের তুফান লাগবে, এরকমই মন্তব্য করছে হল মালিকরা। হল মালিকরা Shakib Khan-এর হাত ধরেই ব্যবসা করতে চায়। শাকিব ছাড়া বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি অচল, সবাই জানে। একটা ভালো মানের প্রফিট দরকার হয় হলের জন্য। হল এটা মেনটেন করতে অনেক টাকা খরচ হয়, সেজন্য শাকিবের সিনেমা হলের জন্য একটা পজিটিভ দিক। সুতরাং তুফান সিনেমাটি তো একটা মাস অ্যাকশন সিনেমা হতে যাচ্ছে, যে সিনেমাটি শুধু Shakib Khan-এর ফ্যান না, নিউট্রাল অডিয়েন্সরাও কিন্তু বেশ ভালোভাবে আকৃষ্ট হয়েছে সিনেমাটির টিজার, গান এবং সবকিছু দেখে। সব মিলিয়ে সিনেমাটির ক্রেজ ইতিমধ্যে গ্রাউন্ড লেভেলে পৌঁছে গেছে। এবং কি Shakib Khan-এর এই সিনেমার ট্রেলার ছাড়াও যেভাবে দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দু চলে এসেছে, সেটা সত্যি প্রশংসনীয়। হল মালিকরা চাইছে যেভাবে হোক সিনেমাটি নিতে, অ্যাট এনি কস্ট সিনেমাটি লাগবে তাদের, যত টাকা লাগুক লাগুক দিবে, তবে সিনেমাটি তাদের হলে চাই, এরকমই মন্তব্য করছে সবাই। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।